মুসা নবীজির উপরে যে কিতাব নাযিল হইল, সেই কিতাব যেই মাত্র খুললেন, খোলার জন্য পড়ার জন্য যেই মাত্র রওনা হইলেন, যেই মাত্র মুসা নবীজির খাদিমও ছিল ওই আবুল হারেসা, কিতাবটা খুইলা পড়া যেই মাত্র আরম্ভ করলো রে, ওই কিতাবে মুসা নবীর কিতাবে তাকায়া দেখতেছে মুসা নবীর নাম আছে সাত জায়গায়, আর আপনার আমার নবীর নাম এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, ওই নবীর নাম ওই কিতাবের মধ্যে সত্তর জায়গায় রয়েছে।
মুসা নবীজির উপরে যে কিতাব নাযিল হইল, সেই কিতাব যেই মাত্র খুললেন, খোলার জন্য পড়ার জন্য যেই মাত্র রওনা হইলেন, যেই মাত্র মুসা নবীজির খাদিম ছিল ওই আবুল হারেসা, কিতাবটা খুইলা পড়া যেই মাত্র আরম্ভ করলো রে, ওই কিতাবে মুসা নবীর কিতাবে তাকায়া দেখতেছে মুসা নবীর নাম জায়গায়, আর আপনার আমার নবীর নাম এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, ওই নবীর নাম ওই কিতাবের মধ্যে সত্তর।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। ওই আবুল হারেসা ডাক দিয়া বলে, হায় রে হায়, আমাদের নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবে মুসা নবীর নাম মাত্র সাত জায়গায় দেখা যায়।
আমাদের নবীর উপরে যে কিতাব নাযিল হয়েছে ওই কিতাবে মুসা নবীর নাম মাত্র সাত জায়গায় দেখা যায়।
মুসা নবীর নাম যদি সাত জায়গায় হয়, আর মুহাম্মদ ওই রহমাতুল্লিল আলামিন নবীর নাম আসমানে যার নাম হবে আহমদ, জমিনে যার নাম হবে মুহাম্মদ, ওই পয়গম্বরের নাম আছে সত্তর জায়গায়।
মুসা নবীর নাম হয় আর মুহাম্মদ ওই রহমাতুল লিল আলামিন নবীর নাম আসমানে যার নাম আহমদ, জমিনে যার নাম হবে মুহাম্মদ, ওই পয়গম্বরের নাম আছে জায়গায়।
ওই নবী এখনো দুনিয়াতে আসে নাই, ওই নবীর নাম আছে সত্তর জায়গায়।
ওই নবী এখনো ওই নবীর নাম আছে সত্তর জায়গায়।
এই ব্যক্তিটা কয় আমাদের নবীর নাম, আমাদের নবীর নাম ওই কিতাবে কম, কিন্তু মুহাম্মদের নাম আছে বেশি রে।
এই ব্যক্তিটা কয় আমাদের নবীর নাম, আমাদের নবীর নাম ওই কিতাবে কম, কিন্তু মুহাম্মদের নাম আছে বেশি রে।
একটা কলম লইলেন, ওই কলম লইয়া যেই মাত্র আমার নবীর নাম আহমদ, আমার নবীর নাম মুহাম্মদের মধ্যে কালির মধ্যে যেই মাত্র আলিফের মধ্যে একটা কলম ধরল, আমার আহমদ নবীর নামে যেই মাত্র কলম ধরল, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধু হাবিবের নামে যে ব্যক্তি কলম ধরে রে, আমি আল্লাহ তার ছাড় দিতে পারি না রে, তাড়াতাড়ি করে যা জিবরাইল, আমি আল্লাহ আমার বন্ধু হাবিবের শানে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ তারে একটা শাস্তি দিয়া দিলাম।
একটা কলম লইলেন, ওই কলম লইয়া যেই মাত্র আমার নবীর নাম আহমদ, আমার নবীর নাম মুহাম্মদের মধ্যে কালির মধ্যে যেই মাত্র আলিফের মধ্যে একটা কলম ধরল, আমার আহমদ নবীর নামে যেই মাত্র আমার আল্লাহ ইব্রাহিম আমার বন্ধু হাবিবের যে ব্যক্তি ধরে রে, আমি আল্লাহ তার সাথ দিতে পারি না রে, তাড়াতাড়ি আমি আল্লাহ আমার বন্ধু হাবিবের শানে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ তারে একটা শাস্তি দিয়া দিলাম।
ওই শাস্তিটা কইল আমি আল্লাহ মানুষ থেকে তারে গুইসা বানায়া দিলাম।
ওই শাস্তিটা কইল আমি আল্লাহ মানুষ থেকে তারে হিসাব।
আর জোরে বলুন আল্লাহু আকবার। ওই মুসা নবীর খাদেম আবুল হারেসা, আমার আল্লাহ আমার নবীর নামের মধ্যে কালি দিতে দেরি হইল রে, আমার আল্লাহ তারে গুইসাপ বানাইতে দেরি করে নাই।
ওই মুসা নবী আমার নবীর নামের মধ্যে কালি দিতে দেরি হইল রে, আমার আল্লাহ তারে হিসাব বানাইতে হঠাৎ করিয়া মুসা
হঠাৎ করিয়া মুসা কালিমুল্লাহ তিনি যেই মাত্র এলাকা ঘুরে ঘুরে রে, হযরতে মুসা কালিমুল্লাহ যেই মাত্র তুর পাহাড় থেকে তিনি বাড়িতে মধ্যে রওনা করলেন।
তিনি যেই মাত্র এলাকা ঘুরে ঘুরে রে, হযরত মুসা কালিমুল্লাহ যেই মাত্র পাহাড় থেকে তিনি বাড়িতে করলেন।
মুসা নবী কি আমার আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন, কিতাব প্রমাণ করে রে বাজান।
মুসা মুআজিজা দিয়েছিলেন, কিতাব প্রমাণ করে রে ওই মুজিজার নাম মুজিজা।
ওই মুজিজার নাম হইল মুজিজা। একটা লাঠি ছিল রে, ওই লাঠিটা জমিনের মধ্যে ছাড়লে সাপ হয়ে যাইত।
একটা লাঠি ছিল রে, ওই লাঠিটা জমিনের মধ্যে
বলুন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ওই নবীকে আমার আল্লাহ একটা সাপ একটা লাঠি দিয়েছিল।
ওই নবীকে আমার আল্লাহ একটা সাপ একটা লাঠি দিয়েছিল।
হযরতে মুসা কালিমুল্লাহকে জাদু করত ফেরাউন, বিশাল বড় জাদুঘর ছিল ফেরাউন।
হযরতে মুসা কালিমুল্লাহকে জাদু করত ফেরাউন, বিশাল বড় জাদুকর ছিল ফেরাউন।
ওই ফেরাউন বিভিন্ন জাদুঘর দিয়া মুসা নবীকে আঘাত করার জন্য বড় বড় সাপ আইনা তিনার সামনে ধইরা রাখতো।
ওই ফেরাউন বিভিন্ন জাদুকর দিয়া আঘাত করার জন্য বড় বড় আইনা তিনার সামনে ধইরা রাখতো।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা,
আমার আল্লাহ ডাক দিয়া
আমি আল্লাহ জান্নাত থেকে একটা লাঠি আপনাকে দিলাম, ওই লাঠিটা জমিনে ছাড়তে দেরি হবে গো, আমি আল্লাহ সেটারে সাপ বানাইতে দেরি করব না।
আমি আল্লাহ জান্নাত থেকে একটা লাঠি লাঠিটা জমিনে ছাড়তে দেরি হবে গো, আল্লাহ সেটারে সাপ বানাইতে দেরি।
জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মুসা নবী ওই লাঠিটা জমিনে ছাড়লে ওই যে ফেরাউনের যত জাদুঘরের যত বড় উজা বড় বড় সাপগুলা ছিল ফেরাউন আমার মুসা নবীকে মারার জন্য এই লাঠিটা জমিনে ছাড়লে সব সাপগুলা ওই লাঠিটা খায়া লাইতো, সাপ হয়ে খায়া লাইতো।
ওই লাঠিটা জমিনে ছাড়লে ওই যে ফেরাউনের যত জাদুঘরের ছিল ফেরাউন আমার মুসা নবীকে মারার জন্য এই লাঠিটা জমিনে ছাড়লে সব সাপগুলা ওই লাঠিটা খায়া নাই, খায়া নাই। তো এমন একটা লাঠি
এমন একটা লাঠি মুসা নবীর হাতে ছিল, যেই মাত্র তিনি রওনা করলেন বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে যাইয়া দেখে রে মুসলমান, ওই মুসা কালিমুল্লাহর খাদেম আবুল হারেসা ঘরের ভিতরে মুসা নবীজির সাথে থাকতো।
যেই মাত্র তিনি রওনা করলেন গেলেন, বাড়ির মধ্যে যাইয়া দেখেন ওই মুসা কালিমুল্লাহর খাদেম আবুল হারেসা ঘরের ভিতরে মুসা নবীজির সাথে থাকতো।
মুসা নবী যেই ঘরের মধ্যে চলাফেরা করতেন সেখানের মধ্যে থাকতো।
মুসা নবী যেই ঘরের মধ্যে চলাফেরা করতেন থাকতো।
আমাদের অনেক অনেক আলেম উলামা আছে, তাদের সাথে খাদেম আসেনি, কথা বলেন আসেনি?
আমাদের অনেক অনেক আলেম উলামা আছে, তাদের খাদেম আসেনি, কথা বলেন আসেনি।
আলহামদুলিল্লাহ আমার খাদেমটা দেন লাগে না, আমি তো জোয়ান মানুষ, মারহাবা কয় না।
আলহামদুলিল্লাহ আমার খাদেমটা দেন লাগে মারহাবা কয় না।
আইরে হাই, হাফেজ ওয়ালিউল্লাহ আশিক হুজুরের সাথে খাদেম আছে, মুফতি হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি ভাইয়ের সাথে খাদেম আছে।
হাফেজ খাদেম আছে, মুফতি হাসান রহমান হুসাইনি খাদেম আছে।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ শাহ সৈয়দ জুবাইর কামাল হুজুর, পীরে কামেল সৈয়দ তাওয়াবুর রহমান পাবেল সাহেব তিনাদের কাছে খাদেম থাকে।
আজকের মাহফিলের সভাপতি আল্লাহ শাহ সৈয়দ জুবাইর কামাল হুজুর, পীরে কামেল সৈয়দ তাওয়াবুর রহমান পাবেল সাহেব খাদেম থাকে।
এরকম খাদেম মুসা আলাইহিস সালামের জামানায় ওই ব্যক্তিটা ছিল, আবুল হারেসা ছিল মুসা নবীজির খাদেম।
এরকম খাদেম মুসা আলাইহিস সালামের জামানায় আবুল হারেসা ছিল মুসা নবীর খাদেম, তিনার ঘরের মধ্যে থাকতেন।
তিনার ঘরের মধ্যে থাকতেন। মুসা নবী যেই মাত্র ঘরের ভিতরে প্রবেশ করলেন, তাকায়া দেখে তিনার খাদেম ঘরের ভিতরে নাই।
মুসা নবী তাকায়া দেখে ঘরের ভিতরে নাই।
মুসা নবীজির বিছানার মধ্যে একটা গুই সাপ দেখা যায়।
মুসা নবীর বিছানার মধ্যে একটা গুইসাপ দেখা যায়।
মুসা নবী এই লাঠিটা সাইরা কয়, আমার ঘরের ভিতরে গুই সাপ, এই লাঠিটা দিয়া যেই মাত্র গুই সাপ রে খাইতে যাইব, এই খাদেম আবুল হারেসা গুই সাপ হইয়া জবান দিয়া কয়, মুসা নবী আমি আপনার সামনে গুই সাপ না গো, আমি কইলাম আপনার খাদেম আবুল হারেসা।
মুসা নবী এই লাঠিটা কয়, আমার ঘরের সাপ, এই লাঠিটা দিয়া যেই মাত্র যাইব, এই খাদেম আবুল হারেসা গুইসাপ হইয়া জবান দিয়া আমি আপনার সামনে গুইসাপ আমি কইলাম আপনার খাদেম
জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ বরদাস্ত করে না।
আমার নবীর সাথে আমার আল্লাহ
আমার আল্লাহ কুরআনুল কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন।
আমার আল্লাহ আয়াত নাযিল করে আল্লাহ জানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু।
ওই কোরআনে আল্লাহ কেমন ভাবে জানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, এ জগতের বান্দারা রে, আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আমার আল্লাহ বলে, হাবিব, জগতের বান্দারা রে, আমি আল্লাহ জানাইলাম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু আখিরা।
আমি আমার হাবিবকে এবং আমি আল্লাহকে যারা কষ্ট দিবে রে, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে লা'আনত।
আমি আমার হাবিব আমি আল্লাহকে যারা কষ্ট দিবে রে, লা'আনাহুমুল্লাহু আখিরা, দুনিয়া আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে
জোরে বলুন আল্লাহু আকবার। কি যে সুন্দর, হায় হায় কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর।
কি যে সুন্দর, হায় হায় কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর।
জোরে বলুন আল্লাহু আকবার। ওই মুসা নবী তিনি ঘরের ভিতরে যাইয়া দেখে গুই সাপের জবান দিয়া কই, মুসা নবী আমি এই গুই সাপ নয়, আপনার খাদেম আবুল হারেসা কইলাম আমি।
দেখে আমি নয়,
মুসা নবী আশ্চর্য হয়ে গেল, কিরে বাবা তুমি কেমনে সাপ হয়ে গেলা?
হইলাম আমি। কিরে বাবা তুমি কেমনে গেলা?
এই পাগলায় চোখের মধ্যে পানি টলমল টলমল করে, ওই গুই সাপের জবান খুইলা গেছে।
এই পাগলায় চোখের পানি টলমল টলমল করে ওই গুই সাপের
ওই গুই সাপ ডাক দিয়া বলে, ও মুসা কালিমুল্লাহ, আমি কইলাম আপনার খাদেম আবুল হারেসা, আমি যেই মাত্র এই কিতাবটা খুললাম গো পয়গম্বর, আপনার উপরে যে কিতাব নাজিল হইল, আমি ওই কিতাবটা খুললাম, ওই কিতাব খুইলা যেই মাত্র পড়তে যাব, ওই কিতাবটা পড়ার সময় আমি তাকায় দেখলাম আমার নবী মুসার নাম হইল সাত জায়গায়, আর যেই নবী এখনো আসে নাই ওই নবী আসবে আরো চব্বিশশো বছর পরে।
ওই বলে, ও মুসা আমি কইলাম আপনার কাঁধে আমি যেই মাত্র এই খুললাম গো আপনার উপরে যে আমি ওই খুললাম, ওই কিতাব খুললে যেই মাত্র ওই কিতাবটা পড়ার সময় আমি তাকায় দেখলাম আমার নবী মুসার নাম জায়গায়, আর যেই নাই ওই নবী আসবে আরো চব্বিশশো বছর পরে।
ওই নবী ওই নবী যার আসমানের নাম কইল আহমদ, জমিনের মধ্যে যার নাম কইব মুহাম্মদ, ওই নবী জান্নাতের সবার আগে জান্নাতের দরজা খুলবে, যেই নবী সকল নবীগণের শ্রেষ্ঠ নবী হয়ে যাবে, যেই নবী সকল পয়গম্বরের ইমাম হয়ে যাবে, যাকে বলা হবে সাইয়্যিদুল মুরসালিন নবী, যাকে বলা হবে খাতামুন নবিয়্যিন নবী, যার যার জন্ম, যার দুনিয়াতে আগমন হবে মক্কায়, যিনি হিজরত করবে মদিনায়, যার বাবার নাম হবে খাজা আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমেনা, যার গোত্র হইল কুরাইশ গোত্র, যার গোত্র হইল হাশিমি গোত্র, যার বংশ হইব কুরাইশ বংশ।
ওই নবী নবী যার আহমদ, জমিনের মধ্যে যার মুহাম্মদ, ওই নবী সবার আগে জান্নাতের দরজা খুলবে, যেই নবী সকল নবীগণের হয়ে যাবে, যেই নবী হয়ে যাবে, যাকে বলা হবে নবী, যাকে বলা হবে খাতামুন নবিয়্যিন নবী, যার জন্ম যার দুনিয়াতে আগমন মক্কায়, হিজরত করবে মদিনায়, যার মায়ের নাম যার কইল কুরাইশ, যার কইল হাশিমি গোত্র, যার বংশ কইল বংশ।
আমি ওই নবীর নামটা পাইলাম, আপনার নবীজির নামের আপনার নবীর নামের চাইতে বেশি যার নাম পাইলাম।
আমি ওই পাইলাম আপনার নবীজির নামে, আপনার নবীর নামে
আমি তো ওই নবীর উম্মত না, ওই নবীর উম্মতের উপরে তো এই কিতাবও নাজিল হয় নাই।
আমি তো ওই না, ওই নবীর উম্মতের উপর নাই।
আমি এই কারণে ওই কলম লইয়া ওই আহমদের নামে যেই মাত্র কালি লাগাইছি, তাকায়া দেখি আমারে আমার আল্লাহ সাথে সাথে গুইসাপ বানাইতে দেরি করে নাই।
আমি ওই ওই আহমদের নামে মাত্র কালি লাগাই দেখায়
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিন্নিঘাটের মাহফিলে নারায়ে তাকবীর, হাফেজ জাহিদুল ইসলাম ফারুকী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। এই আমার বিন্নিঘাটের বাবা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির নামের মধ্যে কালি লাগাইতে দেরি হইল, আমার আল্লাহ তারে গুইসাপ বানাইতে দেরি করে নাই। মুসা নবী ডাক দিয়া বলে, এ গুইসাপ, এই আমার খাদেম আবুল হারেসা, তুমি এই কাজ কেন করতে গেলা রে? বলে, হুজুর আপনার প্রেমে পইরা আমি এই কাজ কইরা ফেলছি। মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, মালিক, আমার এই খাদেম আবুল হারেসারে আপনি আগের মতো মানুষ বানাইয়া দেন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। মুসা নবী আল্লাহরে কই, মালিক, আমার এই খাদেমরে আগের মতো মানুষ বানায়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ মুসা কালিমুল্লাহ রে, অপরাধ তো আমি আল্লাহর কাছে করে নাই, আপনি মুসার সাথেও করে নাই, আপনার উপরে যে নাজিলকৃত কিতাব আমি আল্লাহ দিলাম, আমার বন্ধু হাবিবের নামের মধ্যে কালি লাগাইছে, আমি আল্লাহ তাআলা ওই নবীর কাছে যতক্ষণ ক্ষমা না চাইবো, আমি আল্লাহ আমার বন্ধুর কাছে ক্ষমা না চাইলে কোনোদিন তিনি যদি মাফ না করে আমি আল্লাহ মাফ করব না।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। ওই নবী দু জাহানের বাদশা নবী, ওই নবী আজকে রাত্রে মেরাজে যাবেন।
ওই নবী নবী, ওই নবী আজকে রাত্রে মেরাজে যাবেন।
বাজান আমি মেরাজের যাইলাম না, কারণ বড় আলেমগণ তারা মেরাজের সম্পর্কে ওয়াজ করবেন।
বাজান আমি মেরাজে যাইলাম না, কারণ বড় আলেম তারা মেরাজের করবেন।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন ওই নবীজির নামে কাটার কারণে আল্লাহ গুই সপ্তাহে বানায়া দিলেন।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন ওই নবীজির নামে কাটার কারণে দিলেন।
এবার হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহরে কয়, আল্লাহ আপনার নবী আসবে কখন?
এবার হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ আপনার নবী আসবে কখন?
আল্লাহ কয় আরো বহু বছর পরে আসবে।
আল্লাহ কয় আরো বহু আসবে।
হযরত ঈসা আলাইহিস সালামের পর আল্লাহর পয়গম্বর এই জমিনের মধ্যে তাশরীফ আনবেন।
হযরত ঈসা আলাইহিস সালামের পর আল্লাহর পয়গম্বর এই জমিনের মধ্যে আনবেন।
ওই নবী আসতে আসতে আরো চব্বিশশো বছর পর পর করে বলুন সুবহানাল্লাহ।
ওই নবী আসতে আসতে আরো চব্বিশ বছর।
এ মালিক, আপনার পয়গম্বর যতদিন দুনিয়াতে আগমন না করবে গো, ততক্ষণ পর্যন্ত আমার খাদেম আবুল হারেসারে আপনি হায়াত দান করে দিবেন।
আপনার পয়গম্বর যতদিন দুনিয়াতে আগমন না করবে গো, ততক্ষণ আমার আবুল হারেসারে আপনি হায়াত করে দিবেন।
আল্লাহ গো, ও মালিক আল্লাহ, আপনি তার হায়াত যদি দিয়া দেন, আপনার বন্ধু হাবিবের দরবারে যাইয়া আমার খাদেম ক্ষমা চাইলে আল্লাহ কি মাপ দিবনে?
আল্লাহ গো, ও মালিক আল্লাহ, আপনি তার হায়াত দিয়ে দেন, আপনার বন্ধু হাবিবের দরবারে যাইয়া আমার খাদেম ক্ষমা চাইলে আল্লাহ আমার আল্লাহ কয়, বন্ধু মুসা কালিমুল্লাহ গো, আমার হাবিব ক্ষমা করে আমি আল্লাহ তারে
আমার আল্লাহ কয়, বন্ধু মুসা কালিমুল্লাহ গো, আমার হাবিব যদি ক্ষমা করে আমি আল্লাহ তারে ক্ষমা করে দেব। বড় করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরি আমার, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার হায়াত বাড়াই দিয়েছেন নবী আওয়ার আগ পর্যন্ত।
হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার হায়াত আওয়ার
জোরে বলুন আল্লাহু আকবার। এমন নবী কেমন নবী, যেই নবীজির সম্মান তাওরাত কিতাবে পাওয়া যায়।
এমন নবী কেমন নবী, যেই নবীজির সম্মান তাওরাত কিতাবে পাওয়া যায়, এমন কেমন নবী, যেই নবীজির সম্মান জবুর পাওয়া যায়।
এমন কেমন নবী, যেই নবীজির সম্মান জবুর ইনজিল কিতাবে পাওয়া যায়। ওই নবী কেমন নবী গো, ওই নবী রাস্তা দিয়া গেলে আকাশের মেঘমালা যারে ছায়া দিত।
ওই নবী কেমন নবী গো, ওই নবী রাস্তা দিয়ে গেলে আকাশের মেঘমালা
আমরা কেমন নবীর উম্মত হইলাম?
আমরা কেমন
বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন।
বাজান গভীর মনোযোগ শুনবেন, যেই মাত্র তার আমার নবীর নামের কারণে তার দিলেন।
যেই মাত্র তার আমার নবীর নামের কারণে তার আল্লাহ গুইসাপ বানায় দিলেন। এবার এই আবুল হারেসা সাপ হইয়া ঘুরাঘুরি করতেছে।
এবার এই আবুল হারেসা সাপ হইয়া করতেছে।
হযরতে মুসা কালিমুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
হযরতে মুসা কালিমুল্লাহ দুনিয়া
আঠারোশো বছর পরে হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন।
আঠারোশো বছর পরে হযরতে ঈসা আলাইহিস
এই গুইসাপ ঘুরে ঘুরে আমার নবীজির তালাশ করে রে, আমার নবীর তালাশ করে আমার নবীর কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য।
ঘুরে ঘুরে আমার নবীজির তালাশ করে আমার নবীর তালাশ করে আমার নবীর কাছে
আমরা কেমন নবীর উম্মত হইলাম রে?
আমরা কেমন নবীর উম্মত হইলাম রে, ওই নবীর কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন সকল কিছু বানাইলেন।
ওই নবীর কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছু বানাইলেন। ওই নবীজির প্রেমে, ওই নবীজির প্রেমে মুসা কালিমুল্লাহ, ওই নবীর প্রেমে ঈসা রূহুল্লাহ, এমনি ভাবে সকল পয়গম্বর আমার নবীর উম্মত হওয়ার জন্য তারা অ্যাপ্লিকেশন করলেন।
ওই নবীজির প্রেমে, ওই নবীজির প্রেমে ওই নবীর প্রেমে ঈসা এমনি ভাবে সকল পয়গম্বর আমার নবীর উম্মত হওয়ার জন্য করলেন।
আমার আল্লাহ তামাম জগতের মানুষদেরকে বানায় বলতেছেন, বান্দারা জেনে জানে কোন নবীজির পয়গম্বরের ডাক আমি আল্লাহ কবুল করি নাই, তবে একজন পয়গম্বরের ডাক কবুল করছে।
আল্লাহ তামাম জগতের মানুষদেরকে বানায় বলতেছেন, তারা জেনে জানে কোন নবীজির পয়গম্বরের ডাক আমি আল্লাহ কবুল নাই, একজন পয়গম্বরের করছে।
আমার আখিরি পয়গম্বরের উম্মত তোমাদের কত দাম, আমি আল্লাহ মুসা ঈসা পয়গম্বর হযরত ঈসা নবীজির ডাক কবুল করলাম, যেন আমি আল্লাহ তোমাদেরকে জানাই দিতে পারি রে, নবীর চাইতে রহমাতুল লিল আলামিন নবীজির উম্মতের পাওয়ার বেশি।
আমার আখিরি পয়গম্বরের উম্মত তোমাদের কত দাম, আমি আল্লাহ মুসা ঈসা পয়গম্বর হযরত ঈসা নবীজির ডাক কবুল করলাম, যেন আমি আল্লাহ তোমাদেরকে জানাই দিতে পারি রে, নবীর চাইতে রহমাতুল আলামিন নবীজির
জোরে কোন আল্লাহু আকবার। ওই মন আপনার আমার মদিনায় যাওয়ার জন্য মন কাঁদে কি কাঁদে না?
ওই মন আপনার আমার মদিনায় যাওয়ার জন্য
ওই খাদেম আবুল হারেছা বাজান আঠারোশো বছর পরে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন। ঈসা আলাইহিস সালামের পাঁচশো ষাট বছর, পাঁচশো উনষাট বছর পর্যন্ত, এমনি এমনি প্রায় চব্বিশশো বছর এই সাপ গুই সাপ ঘুরে ঘুরে আমার নবীর তালাশ করে। ঈসা হযরতে মুসা নবীর কাছ থেকে খবর পাইল, আমার নবী এই আরবের, আমার নবী আরবের মক্কা নগরীতে আগমন করবেন, নবী মদিনাতে হিজরত করবেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর থাকবেন, হযরতে উসমান জিন্নুরাইন থাকবেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন। এ আমার বিন্নি গানির বাবা, ওই গুইসাপ ঘুরে ঘুরে রে চব্বিশশো বছর পর্যন্ত আবার নবীর কাছে মাপ চাওয়ার জন্য ঘুরে। আর আরবের একটা বেঈমান একজন কাফের ব্যক্তি ছিল রে, যার নাম ছিল আবুল হেকাম। যে আবুল হেকামের শব্দের অর্থ হইল জ্ঞানীদের পিতা। আল্লাহ কয় না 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 না, এই আবুল হেকাম জ্ঞানীদের পিতা নয়, আমি আল্লাহর নাম রেখা দিলাম আবু জাহেল মূর্খের পিতা। জোরে জোরে আওয়াজ দিয়ে বলে যাবে কি আল্লাহু আকবার। এই আবু জাহেল আমার নবীরে কত কষ্ট দিয়েছে, কত আঘাত দিয়েছে। এই আবু জাহেল তার মাথার মধ্যে টেনশন পড়ে যায় তো আমার নবীজির চেহারা দেখলে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, নবীজির চেহারা মুবারক দেখলে বেধর্মীরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
হয়ে যায়। চেহারা মুবারক দেখলে বেধর্মীরা কালিমা পড়ে হয়ে যায়।
আমার নবী মরুভূমির রাস্তা দিয়া রওনা করলে আকাশের মেঘমালা নবীর ছায়া দেয়, এইগুলা দেখিয়া দেখিয়া কাফের বেঈমান মুসলমান হয়ে যায়।
আমার নবী করলে আকাশের ছায়া দেয়, এইগুলা দেখে কাফের বেঈমান হয়ে যায়।
আবু জাহেল কয় মুহাম্মদের কাছেই যাইবা না রে, মুহাম্মদ জাদুঘর, মুহাম্মদ জাদু করে জোরে কন্যা আউযুবিল্লাহ।
আবু জাহেল কয়, মুহাম্মদের কাছে যাইবা না রে, মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ
আমার নবীকে মুহাম্মদ বলে আবু জাহেল ডাক দিত, কিন্তু আল্লাহ তাআলা আমার নবীরে মুহাম্মদ বলে কোরআনে ডাক দেয় নাই।
আমার নবীকে মুহাম্মদ বলে আবু জাহেল কিন্তু আল্লাহ তাআলা আমার নবীর
আমার আল্লাহ ডাক দিয়া বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম।
নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন,
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী একদিন তিনার এমন একটা চাদর মুবারক দিয়ে আমার নবী বসা ছিলেন।
আমার নবী একদিন এমন একটা চাদর মুবারক দিয়ে আমার বসা ছিলেন।
আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা নবী বলেন আল্লাহু আকবার।
করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে ওয়ালা
এ বিন্নি গার্ডেন বাবা, ওই আবু জাহেল আমার নবীজির সাথে কত বেঈমানে দুশমনি করেছে।
ও আবু জাহেল আমার নবীজির সাথে কত বেঈমানে করেছে।
একদিন এই আরবের মক্কা নগরীর আশেপাশে এই আবু জাহেল ঘোরাঘুরি করতে লাগলো।
একদিন এই আরবের মক্কা নগরীর আশেপাশে এই আবু জাহেল লাগলো।
বন্ধুরি আমার, ওই দিক দিয়ে আবু জাহেল আমার নবীর কত পরীক্ষা করেছে।
আমার ওই দিক দিয়ে আবু জাহেল আমার
ওই আবু জাহেল একদিন দেখ দিয়া বলে, মুহাম্মদ দাঁড়াও।
আবু জাহেল দিয়া বলে,
আমার নবীরে দাঁড়াইবার জন্য বলল।
আমার নবীরে দাঁড়াইবার বলল।
আল্লাহর পয়গাম্বর বললেন, ঠিক আছে কি বলবেন বলেন।
পয়গম্বর বললেন, ঠিক আছে কি বলবেন বলেন।
বলে, আপনি যদি আকাশের এই আঙ্গুল দিয়া চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারেন, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
বলে, আপনি যদি আকাশের
রহমাতুল্লিল আলামিন নবীজির শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারার কারণে আমার আল্লাহ চন্দ্র দ্বিখণ্ডিত করতে দেরি করে না। ওই নবীকে কত প্রশ্ন, কত আঘাত, কত কত ধরনের যন্ত্রণা সেই আবু জাহেল দিয়েছে। বন্ধুরি আমার, ওই আবু জাহেল একদিন কাবা শরীফের পাশে ডাক দেয়া বলে, মোহাম্মদ একটু দাঁড়াও। আমার নবী দাঁড়ায়া গেলেন। কি রে ও আবু জাহেল, কি ব্যাপার? ডাক দেয়া বলে, আপনার সাথে আমার একটা প্রশ্ন আছে, একটা বাহাস আছে। ওই বাহাসটা হইল, আমার ঘরে একটা জিনিস আছে রে, ওই জিনিসটা যেটা আছে এটা বলতে পারলে আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন আল্লাহু আকবার। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কিছু মানুষের অন্তরের মধ্যে মোহর মেরেছে, এর মধ্যে আবু জেহেল মার্কা কিছু লোক আমাদের সমাজে আমার নবীর সাথে বেয়াদবি করার মতো আছে কিনা নাই? নবীর সাথে বিরোধিতা করার মতো এরকম আমাদের সমাজে আছে কিনা নাই? এ মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনবেন। ওই রহমাতুল্লিল আলামিন নবীর কাছে এই আবু জাহেল কয়, আমার ঘরে একটা জিনিস আছে, ওই জিনিসটা যদি বলে দিতে পারো আমি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী ডাক দিয়া বলে, আবু জাহেল, আপনার ঘরে যা আছে সেটা বলতে পারলে কালিমা পড়বেন। বলে হ্যাঁ। আবু জেহেল কি করছে জানেন নি? ওই কাবা শরীফের ঘরের আশেপাশে সে গুইসাপ, মুসা নবীর জামানায় যে খাদেম ছিল, ওই আবুল হারেসা খাদেমের ওই গুইসাপটা ঘুরে ঘুরে বেড়াইতো, আমার নবীজির তালাশ করতো। আর ওই আবু জাহেল ওই গুইসাপটার একটা বস্তার মধ্যে ঢুকাইয়া ঘরের ভিতরে রাইখা দিয়েছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সামনে কয়, ঘরে যা আছে যদি বলতে পারো রে মুহাম্মদ, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার আল্লাহ আমার নবীর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই আবু জাহেল যত পরীক্ষা করবে কেন গো, আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট রয়ে গেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ডাক দিয়া বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ওমা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করে নাই, পার্সেল করে নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছে রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আমি আমার বন্ধু হাবিবকে রহমত করে বানাইছি। এ বন্ধুরে আমার, ওই গুইসাপটা তার ঘরের ভিতরে বস্তার মধ্যে বন্দী আছে। আর আবু জাহেল কয় মুহাম্মদ ঘরে যা আছে বলতে পারলে কালেমা পড়ব। আমার আল্লাহ আমার নবী কয়, আমার নবীকে জানাই দিলেন, হাবিব আপনি টেনশন করবেন না, আল্লাহ তাআলা আমার নবীর কি পাওয়ার দান করেছেন। আমার নবী বলেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমি নবীকে দান করেন আর আমি নবী হইলাম বন্টনকারী। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বন্টনকারী কেমন ভাবে আল্লাহ দিয়েছেন, আমার নবী কইল বন্টনকারী। বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন। এইভাবে যেই মাত্র বসা রইলেন, আমার আল্লাহ কয় হাবিব বলেন ঘরের ভিতর থেকে যে বস্তাটা আছে, ওই যে ভিতরে যেটা আছে এটা আনার জন্য নবীর সামনে যেই মাত্র আনলো সেই গুইসাপটা, ওই গুইসাপ আবু জাহেল তারা চিনতে পারে না এইটা যে সেই মুসা কালিমুল্লাহর জামানায় গুইসাপ। আবুল হারেসারে তো এই আবু জাহেল চিনতে পারে নাই। মুসলমান, এই আবু জাহেল যে মাত্র এই সাপটা আনলেন, আমার আল্লাহ হযরতে সুলাইমান আলাইহিস সালামকে একটা মুআজিজা দান করলেন। তামাম পৃথিবীর যত পশু পাখি ছিল রে, সকল পশু পাখি ভাষা বোঝার ক্ষমতা সুলাইমান নবীকে আল্লাহ দান করলেন। আমার নবীকে আমার আল্লাহ সুলাইমান নবীর চাইতে বেশি পাওয়ার দান করলেন, কারণ আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার নবীকে আমার আল্লাহ রহমত করে বানাইছে। বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন, ওই নবীর সম্মান কত বেশি। আজকের এই রাত্রিতে আমার আল্লাহ আমার নবীকে মেরাজ করাইলেন। বন্ধুরি আমার, আবু জাহেল যে মাত্র বস্তা ভেতরে অথবা বড় একটা ডাকনা দিয়ে আমার নবীর সামনে আনলেন, আমার আল্লাহ কয় হাবিব আপনি তারে বলে দেন বস্তার ভিতরে যেটা আছে রে সেটার মুখটা খুলে দিবে, ওইটার জবান দিয়াই বলে দিবে আপনি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বস্তার মুখটা খুললো, আবু জাহেল কই যাইব গা, আমার নবী কই না না যাবে না। যে মাত্র খুললো তাকায় দেখে এটা গুই সাপ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই মুসা আলাইহিস সালামের জামানায় যে গুই সাপটা আজকে থেকে পাঁচ শত বছর ধরে এমন ভাবে ঘুরতেছে আমার নবীর কাছে ক্ষমা চাওয়ার জন্য, আর নবীর সামনে যেই মাত্র খুলে দিলেন, গুই সাপের জবান দিয়ে কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুই সাপ গো পয়গম্বর, আমি ছিলাম মুসা কালিমুল্লাহর খাদেম আবুল হারেসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির নামের সাথে বেয়াদবি করার কারণে আমারে আল্লাহ তাআলা গুইসাপ বানায় দিয়েছে, আপনি আমারে ক্ষমা কইরা দেন। আবু জাহেল ডাক দিয়া কয়, সর্বনাশ, আনছিলাম ওই গুইসাপটার পরীক্ষা করার জন্য, তাকায়া দেখি সেই গুইসাপ মুহাম্মদের পক্ষে সাক্ষ্য দিচ্ছে। গুইসাপের জবান দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গাম্বর এবং রাসূল। আর এই গুইসাপের জবান দিয়া কয়, এ আবু জাহেল, আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, ওই নবীর উম্মত হইয়া নবী চিনলা না। আমি সাক্ষ্য দিলাম, আমি গুইসাপ বললাম, তোমার সামনে যিনি দাঁড়ায়া রইছে রে, তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গাম্বর এবং রাসূল। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ও আবু জাহেল আশ্চর্য হয়ে গেল, হায় রে হায়, আমি কার সাথে কি পরীক্ষা করে তাকায়া দেখতেছি আশ্চর্যের ব্যাপার, গুই সাহেবের জবান দিয়ে আমার নবীর সম্মান যখন শুনল, এই আবু জাহেল আশ্চর্য হইয়া কয়, হায় রে হায়, এইগুলা হইল জাদুঘর। জোরে কন্যা আউযুবিল্লাহ। এগুলা কি জাদুঘর? কারণ তার কপালে হেদায়েত ছিল না। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমার আল্লাহ কিছু মানুষের অন্তরে মোহর মেরে দিয়েছে।